রাত এখন ঠিক 9টা বাজে। এই সময় মনে হয়েছে বিরিয়ানি খাবো, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দাঁড়াও সেটাও দেখাচ্ছি। তো দেখো ঘরে তো এখন চিকেন রাখা নেই, তো ডিম আছে, তো ডিমটা দিয়ে বিরিয়ানিটা আমরা করবো রাত 9টার সময়। তো মা বিরিয়ানি করছে, ডিমটা এদিকে সিদ্ধ বসানো হয়ে গেছে। মার এখন মোটেও বিরিয়ানিটা করতে ইচ্ছা করছে না। আমি আর ভাই দুজন মিলে প্রেশার দিয়ে চাল এনে এই যে সবে ভিজানো হয়েছে, এখনো হয়নি। আর এখানে ডিমটা সিদ্ধ হচ্ছে। তো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, ডিমটা ভাজা হয়ে গেছে। এই যে ঢাকনাটা মানে থালা দিয়ে কাজটা চালানো হয়েছে। আর নাও স্যালাড নাও একটু। অবশ্যই ট্রাই করো, খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খুব ভালো লাগে খেতে।